এন কি অপরাধ হয়ে গিয়ে গই আদি সাতাইশ দল, বাষট্টিটি দল জামাত ইসলামী সহ সবাই মিলে একত্রিশ দফার পক্ষে সাইন করেছিল। আজকে ওই ইউএনও অফিস দখল করে বই রইয়ে, ওই দুই থানার একটা বই রইয়ে, ফটিকছড়ির প্রকল্প কর্মকর্তার একটা বই রইয়ে, বিরাট শ্রমিক দল, শ্রমিক লীগ, শ্রমিক লীগ যিবে বিরাটত নাজিরহাটত আছিল, যিবা আওয়ামী লীগের হাসিনের, ওই আরো সুরকুয়ারও তো আছিল একবার, ওই আরো আবার একবার কি এখানে লাই সুরকুয়ার শ্রমিক লীগ লই এরা কি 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 হইয়ে ইবে বলে ইয়া শ্রমিক ফেডারেশন গিয়ে এবার বলে এখন ব্যস্ত টিকিট বেচেন, কি বেচেছে? ব্যস্ত টিকিট বেচেন। ট্যাক্সিতে দশ টিয়া লর, কত দশ টিয়া, কত ইন্ন, কত ব্যস্ত টিকিট। নাউজুবিল্লাহ মিন জালিক। আর কত প্রতারণা ইসলামের নাম দিয়া মানুষের সাথে তোমরা করবা। তোমরা সেদিন বাংলাদেশের নেতা তারেক রহমানের একত্রিশ দফার প্রতি সমর্থন জানিয়েছিল। আদি হচ্ছে ফিয়ার, কি ফিয়ার ভোট দেব সরকার নেই হঠাৎ কমিশনার হইব যে শিউলি আফা আমানুল্লাহ, হ্যাঁ এই ব্যাপারটা হয়ে যাবে গই, এটা খামিব করে দিত মুখখান খালা করে ঘরত যাবে গই, ওই যাবে যে ফুকগুলোতে আরোগ্য করলো আরোগ্য যাবে কিন্তু কমিশনার আরোগ্য নাম কর না শিউলি আফা। হ্যাঁ রেজিয়া হচ্ছে মনসুর তো বিয়া খবর আছে। ইনশাল্লাহ তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত ইনশাল্লাহ। নেতা নেতৃত্ব নির্বাচিত হবে তৃণমূল থেকে, এই তৃণমূলের বাইরে কোনো টিআর পিআর বিআর কিছু হবে না। ফটিকছড়ির সংসদ সদস্য FatikchhariToday থেকে নির্বাচিত হবে ইনশাল্লাহ, ফটিকছড়ির উন্নয়ন কাজে থাকবে। তোমার বাবা একত্রিশ দফা এত নিলে দখলদারিত্ব যাবে কি যে? আজকে থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে বলবো, আপনারা সবাই আমাদের প্রত্যেকটা আইডি থেকে আজকে থেকে আমরা লেখা আরম্ভ করব, তোমরা কোথায় কোন কোন জায়গায় আকাম কুকাম করেছো আমাদের কাছে সব আছে, এখন আমরা মিডিয়ার মধ্যে প্রকাশ করিব। আমাদের বাংলাদেশের নেতা তারেক রহমানের বিরুদ্ধে বলো, তোমরা চারিদিকে বলো তারেক রহমান এই করেছে সেই করেছে। হ্যাঁ, তারেক রহমান জিয়াউর রহমানের সন্তান। যে জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সেই জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান।
তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের হৃদয়ে স্থান করে নিয়েছেন এই নেত্রী। যে নেতা, যে নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান। তোমরা তারেক রহমানকে বলো, তারেক রহমান যদি নির্দেশ দেয় বাংলাদেশ নেতা কর্মীদেরকে প্রতিটি আইডি থেকে তোমাদের যে আকাম কুকাম তোমরা করেছ সব কিছু যদি বাসায় দেয়, তোমাদের মুখ আওয়ামী লীগের মতো হবে, তোমরা আর বাইর হতে পারবে না। নেতা আছে না? নেতা আছে না? নেতা আছে। আরে কোন সে নেতা? তারেক, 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 তারেক। এই জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আমার পাশে বাবু মিহির চক্রবর্তী আছেন। আমি মিহির দাকে নিয়ে একটা কথা বলি। আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, ওরা ওদের ধর্ম পালন করে। ওদের ধর্মের যারা বিভিন্ন ছবি দিয়া আমাদের হিন্দু ভাইদের ঘরে গেলে দেখা যায় না, মা দেবী আরো আছে কি আছে না, তার পাশে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি রেখেছেন। উনি সকালে ঘুম থেকে উঠে ওর মূর্তিদেরকে মূর্তিকে যেইভাবে প্রণাম করে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একইভাবে প্রণাম করে।